জাতিসংঘ কি, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। জাতিসংঘ একটি অন্তঃসরকারি সংস্থা যার বিকৃতি উদ্দেশ্য হল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, জাতিসমূহের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, আন্তর্জাতিক সহযোগিতা অর্জন করা এবং জাতিসমূহের কর্মকাণ্ডকে সমন্বয় করার কেন্দ্র হিসেবে কাজ করা। এটি বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক শহরে অবস্থিত। এছাড়া জেনেভা, নাইরোবি, ভিয়েনা ও হেগ শহরে সংস্থাটির অন্যান্য দপ্তর রয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠাশ অক্টোবর একান্নটি রাষ্ট্র জাতিসংঘ সনদ স্বাক্ষর করার মাধ্যমে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। এটি উনিশশো বিশ সালে প্রতিষ্ঠিত এবং পরবর্তীতে বিলুপ্ত লিগ অব নেশনসের স্থলাভিষিক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে বিজয়ী মিত্র শক্তি পরবর্তীকালে যাতে যুদ্ধ ও সংঘাত প্রতিরোধ করা যায় এই উদ্দেশ্যে জাতিসংঘ প্রতিষ্ঠা করতে উদ্যোগী হয়। তখনকার বিশ্ব রাজনীতি পরিস্থিতি জাতিসংঘের সাংগঠনিক কাঠামোতে এখনো প্রতিফলিত হচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য হল মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, রাশিয়া ও গণচীন। এরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী দেশ। অক্টোবর দুই হাজার ষোলো সালের হিসাব অনুযায়ী জাতিসংঘের সদস্য রাষ্ট্রের সংখ্যা একশো তিরানব্বই সদস্য, যার মধ্যে দুটি পর্যবেক্ষক। এর সদর দফতর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। সাংগঠনিকভাবে জাতিসংঘের প্রধান অঙ্গ সংস্থাগুলো হল সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, সচিবালয়, ওসি পরিষদ ও আন্তর্জাতিক আদালত। এছাড়াও রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনেস্কো, ইউনিসেফ ইত্যাদি। জাতিসংঘের প্রধান নির্বাহী হলেন এর মহাসচিব। দুই হাজার সতেরো সালে পহেলা জানুয়ারি তারিখ থেকে মহাসচিব পদে রয়েছে পর্তুগালের নাগরিক, রাজনীতিবিদ ও জাতিসংঘ মহাসচিব Antonio Manuel da Oliveira Guterres. সব কাজের মূল উদ্দেশ্য হল জনসাধারণ ও সমাজের উপকার এবং জীবনমানের উন্নতি সাধন করা। এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।